Tengan la seguridad que jamás les fallaré, jamás, nunca jamás.
Venezuela থেকে অবৈধ মাদক আমেরিকায় ঢুকছে আর তাতেই দেশটিতে মৃত্যুর ঘটনা বাড়ছে। এ নিয়ে ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প Venezuela য় হামলার হুমকি দিয়েই যাচ্ছেন। কিন্তু এসব চাপ বাড়তে থাকলেও কোনো তোয়াক্কা করছেন না Venezuela র প্রেসিডেন্ট Nicolas Maduro. উল্টো নিজের শান্তির স্লোগান দিয়ে তৈরি রিমিক্স গানের তালে বিভিন্ন অনুষ্ঠানে নাচ দেখাচ্ছেন তিনি। পাস সি গ্যারো নো, শান্তি হ্যাঁ যুদ্ধ না শিরোনামের এই ইলেকট্রনিক অডিও ট্র্যাকে মাদুরোর বিভিন্ন শান্তিবার্তা ও যুদ্ধবিরোধী বক্তব্যের অংশ সংযোজন করা হয়েছে। ট্রাম্প প্রশাসন নিষেধাজ্ঞা ও সামরিক চাপ বাড়ালেও মাদুরো তাতে যেন বিচলিত নন। গত এক ডিসেম্বর মিরাফ্লোরেস প্রেসিডেন্সি প্রাসাদে কমিউনিটি ভিত্তিক সংগঠনের সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে তিনি বলেন, আমি আমাদের কমান্ডার হুগো স্যাভেজের মৃতদেহের সামনে দাঁড়িয়ে শপথ করেছিলাম, বিদায় বলার আগে তাকে আমার জীবন ও মানসিক শান্তির বিনিময়ে পূর্ণ আনুগত্য দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলাম। সেভাবেই আজ আপনাদের কাছেও পূর্ণ আনুগত্যের শপথ করছি। আমরা যতদিন এই সুন্দর ও বীরত্বপূর্ণ ইতিহাসের অংশ হয়ে বাঁচতে পারি, তারও বাইরে গিয়ে আপনাদের প্রতি আমার আনুগত্য অব্যাহত থাকবে। আমি কখনোই আপনাদের নিরাশ করব না, কখনো না, কখনো না, কখনো না। মাদুরোর লাখো সমর্থক Venezuela র পতাকা হাতে অনুষ্ঠানে অংশ নেয়। তেষট্টি বছর বয়সী মাদুরো নাচ শুরু করলে সবাই উল্লাসে ফেটে পড়ে। মঞ্চে তার পেছনে দাঁড়ানো কিছু সমর্থকও মাদুরোর সঙ্গে যোগ দেন। মাদুরোর সঙ্গে ছিলেন তার স্ত্রী সিলিয়া ফ্লোরেস এবং স্বরাষ্ট্রমন্ত্রী দিওসদাদো কাবেলো। আমেরিকা চোখ রাঙানি দিচ্ছে আর মাদুরো নাচছেন, এমন ঘটনা কিন্তু এই প্রথম নয়। সপ্তাহখানেক আগে কারাকাসে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ছাত্র দিবস উদযাপনের একটি ভিডিও ভাইরাল হয়, সেখানেও প্রেসিডেন্টকে নাচতে দেখা যায়।